Sheikh Hasina র এগেনস্টে সার্টেনলি ভেরি স্ট্রং এভিডেন্স আছে, সে কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া শেখ হাসিনার পক্ষে। Awami League এ অনেক আইনজীবী আছে, আমি জানি না তারা শেখ হাসিনার পক্ষে এখন দাঁড়াতে রাজি কি রাজি না, কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, ব্যক্তিগত নিরাপত্তা।
তাহলে এই ঘটনাটি
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা মিথ্যা মামলায় কিভাবে এতিমের টাকা মেরে খেয়েছে, কিভাবে কোর্টের আদেশ তার বিপক্ষে নেওয়া হয়েছে, কিভাবে তাকে জামিন রিফিউজ করা হয়েছে, কিভাবে তাকে একটা সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হয়েছে, এগুলো সবই আমরা দেখেছি।
রাজনৈতিক সংস্কৃতি প্রতিহিংসার উদাহরণ তো দীর্ঘদিন ধরে দেখেছি এবং রাজনীতিতেও এর উদাহরণ যথেষ্ট আছে। রাজনৈতিক মামলার যে ফাঁক ফোকর আছে সেই কথাও আমরা দীর্ঘদিন ধরে শুনেছি এবং সেখান থেকে আমরা দেখেওছি আসলে সেই নজিরও আছে যে এক ধরনের সাজা হচ্ছে এবং সরকার যখন পরিবর্তন হচ্ছে সেই সাজা আবার পাল্টেও যাচ্ছে। আহ Sheikh Hasina সর্বশেষ বারো বছর আসলে বিরোধী দলের, বিশেষ করে আমি যদি BNP র কথাই বলি, তাদের দলের নেতাকর্মীদের যেভাবে আসলে জেলখানা এবং আদালতকে ঠিকানা বানিয়ে রেখেছিলেন, সেই পরিবর্তনটাও কিন্তু আমরা লক্ষ্য করলাম সরকার পরিবর্তনের পর। Sheikh Hasina র এই রায় আসলে সেটিও পরিবর্তিত হয়ে যেতে পারে কিনা সরকার পরিবর্তন হলে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না আপনি আসলে ঠিক কি পরিবর্তনের কথা বলছেন। ধরুন এটা যদি Sheikh Hasina র আমল হতো, Sheikh Hasina র লাস্টের দেড় মাস দেড় মাসের কথা, হ্যাঁ জুলাই থেকে অগস্ট পাঁচ পর্যন্ত, ওটা আমি বাদই দিলাম। উনি গত পনেরো বছরে তো গুম, বিচার বহির্ভূত হত্যা, আমাদের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গিয়ে পুলিশের হেফাজতে নির্যাতন করা, তাদের নখ তুলে ফেলা, প্লায়ার্স ইউজ করা, ইলেকট্রিক চেয়ারে বসানো, এটা তো হয়েছে এবং এটা সকলেই জানে এটা হয়েছে। তো Sheikh Hasina র সময় কি ওনার বিচার করা গেছে, করা হয়েছে? হয় নাই তো। বরং সেই সময় আমরা দেখেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা মিথ্যা মামলায় কিভাবে এতিমের টাকা মেরে খেয়েছে, কিভাবে কোর্টের আদেশ তার বিপক্ষে নেওয়া হয়েছে, কিভাবে তাকে জামিন রিফিউজ করা হয়েছে, কিভাবে তাকে একটা সলিটারি কনফাইনমেন্ট দেওয়া হয়েছে, এগুলো সবই আমরা দেখেছি। এবং এরপরে যখন সময় পরিবর্তন হয়েছে তখন পুরো পাশাটাই উল্টে গেছে। এখন আমরা দেখতে পাচ্ছি Awami League এর নেতাকর্মীরা প্রত্যেকেই মামলার আসামি হচ্ছে এবং যারা হয়তো প্রত্যক্ষভাবে মাঠে নেমে জুলাই অগস্টের অভ্যুত্থানে হয়তো অংশ নেয় না, কিন্তু তারা কোনো না কোনো মামলার আসামি। আবার আমরা এমনও দেখতে পাচ্ছি যে Awami League হয়তো করে না, কিন্তু আপনার সঙ্গে আমার জমির বিবাদ, সো আপনার নামটা আমার সুযোগ হয়েছে, আমি একজন আইনজীবী, আমি লোকাল থানায় ফোন করে বললাম ওনার নামটা এই মামলায় দিয়ে দেয়া হোক, এবং এটা করে আপনার উপরে একটা আমার যে রাগ ছিল সেটাও আমি ঝাড়লাম, আবার আপনাকে বের করে আনার জন্য আমি হয়তো একটা কাগজও রেডি করলাম যেখানে আপনার সইয়ের বিনিময়ে আবার আমি কিছু টাকাও পেলাম। সো এই যে একটা ব্যবসা আরম্ভ হয়েছে, হ্যাঁ, এটা তো Sheikh Hasina র সময়ও আমরা একরকম ভাবে দেখেছি, গত চোদ্দ মাস আমরা আরেক রকম ভাবে দেখলাম। মানে এখন আমরা এখানে বসে প্রিটেন্ড করতে পারি যে সবকিছু খুব পাল্টে গেছে, দারুণ হয়েছে, বিরাট একটা বিষয় হয়েছে, যেটা রনি ভাই একটু আগে বলছিলেন যে সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে রয়। আমি জানি উনি স্যাটায়ার করে বলছিলেন, মানে এটাই তো অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন, যেটা আমার ভাই এখানে স্যাটায়ার করছেন সেটা অনেকে খুবই সিরিয়াসলি বলার চেষ্টা করেন। সো ওই ভানটা করলে ভানটা করাই যায়, কিন্তু এর বেশি আসলে কিছু পাওয়ার নাই। ডেভিড বার্গম্যানের কথা আপনারা নিশ্চয়ই জানেন। শেখ হাসিনার সময়ে তিনি অত্যন্ত সরব একজন মানবাধিকার কর্মী ছিলেন এবং তিনি রেগুলার বেসিসে লিখেছেন, হ্যাঁ, তার শেখ হাসিনার সময়কার দুঃশাসনের কথা, এবং তাকে ব্যক্তিগতভাবে Sheikh Hasina পার্লামেন্টে দাঁড়িয়ে তার ব্যাপারে মন্তব্য করেছেন এবং সেটা খুব শোভন মন্তব্য ছিল না। সেই ডেভিড বার্গম্যান আজকে আরেকটা লেখা লিখেছেন, সেখানে তিনি বলছেন যে এক্সেলেন্ট এভিডেন্স ছিল প্রসিকিউশনের হাতে, কিন্তু ডিফেন্সের জন্য বেয়ার মিনিমাম কোনো এফোর্ট আমরা দিতে দেখি নাই, which is true. আপনি একজন আইনজীবী নিয়োগ করেছেন, যেই আইনজীবী তার মক্কেলের সাজার কথা শুনে ওপেন ক্যামেরার সামনে হাসছেন এবং ওনাকে প্রশ্ন করা হলে উনি বলছেন আমি খুবই দুঃখিত, কিন্তু উনি আসলে মানে বোঝাই যাচ্ছে যে he didn't fight the case the way he was supposed to. হ্যাঁ, শেখ হাসিনার এগেনস্টে সার্টেনলি ভেরি স্ট্রং এভিডেন্স আছে, সে কারণেই আপনার উচিত ছিল রাষ্ট্রপক্ষের তরফে যে খুব চমৎকার একজন স্ট্রং আইনজীবী দেয়া শেখ হাসিনার পক্ষে। Awami League এ অনেক আইনজীবী আছে, আমি জানি না তারা শেখ হাসিনার পক্ষে এখন দাঁড়াতে রাজি কি রাজি না, কারণ প্রত্যেকেরই ঘর সংসার আছে, ব্যক্তিগত নিরাপত্তার ব্যাপার আছে।
তাহলে এই এই ঘটনাটির কারণে আসলে আন্তর্জাতিকভাবে এই রায় নিয়ে আসলে প্রশ্ন তোলা তার মানে সুযোগ রয়েই গেল কি?
আপনি জানেন চুয়ান্ন জন প্রসিকিউশন লয়ারের এগেনস্ট, প্রসিকিউশন উইটনেসের এগেনস্টে, সাক্ষীর এগেনস্টে ডিফেন্সের একটা সাক্ষীও হয় নাই। তো এটা কি একটা দুর্বল মামলা না? এখন এই কথাগুলো বলার সাথে সাথে আহ কিছু ইউটিউবার ব্যবসায়ী তারা আমার এই কথাগুলোকে পিক করবে এবং তারা বলার চেষ্টা করবে যে আমি আসলে শেখ হাসিনাকে ডিফেন্ড করছি না। কথাগুলো হওয়া দরকার, কিন্তু আমি যেহেতু আমার কিছু যায় আসে না, what is true is true, আমি বলবোই। কিন্তু এই যে এই ভীতিটা আরো একশো জনের মুখ বন্ধ করে রাখে। কিন্তু কি হবে জানেন, in due course of time সময় কিন্তু এরকম থাকবে না।
জি,
সময় শেষ করি, সময় পাল্টাবে। সময় যখন পাল্টাবে তখন এই প্রশ্নগুলাই the biggest question হয়ে সামনে আসবে, সেটাই আমি এখন করে রাখছি।
এই যে আদালতে আসলে শেখ হাসিনার বিচার হয়েছে, সেই আদালতে Sheikh Hasina নিজেরই করা। ব্যারিস্টার রুমিন ফারহানা সেই জায়গাটাতেই আসতে চাই। আহ নিজের আইনে আসলে তিনি নিজে ফেসে গেলেন, বিষয়টা অনেকটা সেরকম বলা চলে। কিন্তু যেই জায়গাটিতে তিনি এই মুহূর্তে আছেন ভারত, এবং ভারতকে আসলে Sheikh Hasina কিংবা Awami League এর যথেষ্ট পরীক্ষিত বন্ধু বলে রাজনৈতিকভাবে রাজনৈতিক বিশ্লেষকরা সেটি বলার চেষ্টা করেন। ভারতের জন্য এখন আসলে Sheikh Hasina যেহেতু ভারতে আছেন, এই সিচুয়েশনটিকে অনেকে বলার চেষ্টা করছেন এটি ভারত এবং বাংলাদেশের সম্পর্কের জন্য এক ধরনের ট্রিকি সিচুয়েশন, এবং ভারতকে আসলে যথেষ্ট বুদ্ধিমত্তার সাথে সেই জায়গাটি থেকে তাদের এক ধরনের পরীক্ষা দিতে হবে, এবং প্রত্যর্পণ যে আইনটি আছে সেই আইনেও আসলে শেখ হাসিনাকে ফেরত না দেবার এক ধরনের সুযোগ রয়ে গেল, সেটি নিয়ে কি বলতে চান?
বাংলাদেশে বর্তমানে যে সরকার আছে, আপনি কি মনে করেন যে তারা অনেস্টলি শেখ হাসিনাকে ফেরত আনতে চান?
ওনারা কিন্তু এখন পর্যন্ত নোট ভার্বালের বেশি কিছু করেন নাই কূটনৈতিকভাবে। আর নোট ভার্বাল হচ্ছে, আমি যতটুকু জানি, কূটনীতির একেবারেই মোস্ট মাইল্ড একটা মানে রিকোয়েস্ট যেটা, সেটা। সো বাংলাদেশের এই সরকার শেখ হাসিনাকে ফেরত আনতে চান, এটাই বা আপনার কেন মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না। ধরুন এই ডামাডোলের মধ্যে আজকে খলিলুর রহমান সাহেব, বাংলাদেশের তিন বাহিনীর প্রধানেরও উপরে যিনি বসেছেন, নিরাপত্তা উপদেষ্টা না, হ্যাঁ নিরাপত্তা উপদেষ্টা, যেই পদ বাংলাদেশে কোনোদিন ছিল না, তিনি এটা মানে তার উপলক্ষে বাংলাদেশে এই পদ তৈরি হয়েছে। উনি কিন্তু আজকে ভারতে, উনি কিন্তু আজকে ভারতে গেছেন। কেন গেছেন জানি না, আমরা কেউই জানি না। হুম সো বাংলাদেশে এমন অনেক কিছুই হচ্ছে যেগুলো আমরা ঠিক জানি না। ধরুন কালকে যখন শেখ হাসিনার রায় নিয়ে যাদের মাতিয়ে রাখার প্রয়োজন ছিল তাদেরকে মাতিয়ে রাখা হয়েছে, বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া হয়েছে, মানে আজাইরা কাজে ব্যস্ত আর কি যেটাকে বলা হয়। হ্যাঁ, ঠিক এর মধ্যে বাংলাদেশের বন্দর দ্রুত গতিতে ভিন দেশের হাতে দিয়ে দেওয়া হয়েছে এবং আমরা ঠিক জানি না আগামী ত্রিশ বছরের জন্য যে চুক্তিটি করা হলো, এই চুক্তি যদি ফেব্রুয়ারিতে কোনো নতুন সরকার আসে যদি, তাহলে এর দায়টাই নতুন সরকারকে বহন করতে হবে। এবং একশো ছয় অনুযায়ী যেই সরকারটির দায়িত্ব কেবলমাত্র ডে টু ডে অ্যাক্টিভিটিস, যেটাকে বাংলায় বলা হয় দৈনন্দিন কার্যকলাপ পরিচালনা করা, এক্স্যাক্টলি দৈনন্দিন কার্যকলাপই বলা আছে অর্ডারের মধ্যে, তারা বন্দরটি তিরিশ বছরের জন্য বিদেশিদের হাতে দিল। আমরা এখনো ঠিক জানি না যে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে অধ্যাপক আলী রিয়াজকে কেন নতুন করে উপদেষ্টা পদমর্যাদায় বিশেষ সহকারীর পদটি দেয়া হলো কেন?
সহকারী বানানো হচ্ছে।
এগুলো না আমরা আসলে বুঝি না। একে তো মেয়ে মানুষ, তার উপর বুদ্ধি কম, কিছুই তো বুঝি না কেন হলো ঠিক বুঝি না। এই সরকারের আসলে নিয়তটা কি বলেন তো?